আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন ওয়ার্ল্ডে। এখান থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন দেখাবো, যেগুলো হচ্ছে ডিসকাউন্টে থাকবে। রেগুলার প্রাইসের চেয়ে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার গাউনটা, এটা হচ্ছে আপনার এই যে খুব সুন্দর টার্কি হাতা, এখানে কুচি করা, কুচি করা ফুল হাতা হবে। দেখতে পাচ্ছেন কালারটা অনেক বেশি সুন্দর, মফ পিঙ্ক কালার। হ্যাঁ, এগুলো লম্বা হবে 52 মতো।
52, 32 44 পর্যন্ত।
আর বডি সাইজ কি ফ্রি সাইজ না, 44 পর্যন্ত পড়তে পারবেন, একদম 30-32 হলেও পড়তে পারবেন।
হ্যাঁ, বেল দেওয়া আছে, বেল দিয়ে আপনারা ফিটিং করে পড়তে পারবেন। এই যে দেখেন,
আর এটার ফ্রন্ট সাইডে আপনারা হচ্ছে যে কুচি পাচ্ছেন, ব্যাক সাইডেও সেম কুচি আছে।
সেম পাবে। হ্যাঁ,
আচ্ছা, ব্যাক সাইডে জিপারও করা থাকবে। তো এইটার রেগুলার প্রাইস কিন্তু অন্যান্য জায়গায় হাজারের উপরে, ভাইয়াদের ছিল 850, বাট এখন ডিসকাউন্টে থাকবে মাত্র 750 টাকা।
জিপারও করে থাকবে। 750 টাকা,
সীমিত সময়ের জন্য লং গাউনের আপনার অফার পাচ্ছেন 750-এ। সো যা নিবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। ব্ল্যাক কালার সেম 750।
মাত্র 750 টাকা।
কালারগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালার আছে, রাফ ইউজের জন্য একদম বেস্ট। সেম প্রাইস 750।
সেম প্রাইস 750,
এইটা আরেকটা কালার আছে দেখুন, সেম প্রাইস অনলি 750 টাকা।
750 টাকা করে পাবেন।
আচ্ছা, দেন আরেকটা কালার দেখাবো, এটাও সেম প্রাইস 750-এ।
সেম 750।
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর, ওয়াও, খুব সুন্দর একটা কালার, সুন্দর একটা প্রিন্ট, সেম প্রাইস 750।
প্রাইস থাকবে অনলি 750।
এটা আছে ব্ল্যাকের মধ্যে, এই যে সেম প্রাইস 750।
সেম প্রাইস 750,
আরেকটা কালার হবে এইটা, এটাও একই প্রাইস মাত্র 750 টাকা।
সেম প্রাইস 50 টাকা।
আচ্ছা, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে ফ্যাশন ওয়ার্ল্ড, 3/73 ইস্টার্ন চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।